হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
আর মিক্সার গাড়ি আছে, এটা হলো পঁচাত্তর টাকা। বেকু আর ছোট বড় আছে, এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা আছে একশো টাকা। বিভিন্ন রেটের বিভিন্ন মডেলের আছে। এটা হচ্ছে এক নাম্বার জিএন কোম্পানির মাল। এই ফল সেটার দাম হচ্ছে একশো পনেরো টাকা। এটা আছে ছয় পিস বল, এগুলো বাঁশি বাজবে এবং বিভিন্ন ধরনের কার্টুনের ছবি থাকবে। এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। আপনার কথার উত্তর দেবে,
মানে আমি যা বলবো এটাও তা বলবে।
এটাও তাই বলবে।
কত করে ভাইয়া?
মাত্র তিনশো বিশ টাকা। এটার ভিতরে নারী ভুড়ি একবারে পার্স পত্র যা আছে সব দেখা যাবে।
ওয়াও, দেখেন ভাই, চালান তো এখানে দেখি, এখানে দেন তো দেখি চলবে। ও ওরে ভাই, অনেক স্পিড তো না?
অনেক স্পিড, অনেক স্পিড।
আচ্ছা চমৎকার। এই খেলনাটা কত টাকায় নিতে পারবে আপনার কাছ থেকে?
একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকায়।
জি,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতে পারবে নিয়ে?
এটা নিলে পরে সে কমপক্ষে একশো আশি থেকে দুইশো টাকা বিক্রি করতে হবে। ঢাকার ভিতরে যদি কেউ মানে গ্যাদারিং স্পেসে যদি শুধু এই সাইকেলটা বিক্রি করে, তারপরেও পার ডে হাজার পনেরোশো টাকা লাভ করা সম্ভব। রিমোট ছাড়া এটা শুধু ব্যাটারিতে লাইটিং হবে, মিউজিক হবে, সামনে পিছনে সব দিক দিয়েই লাইট লাইট জ্বলবে।
চলবে, লাইট জ্বলবে।
হ্যাঁ, এটা কারেন্টে চার্জ হবে, গাড়িতে কোনো ব্যাটারি লাগবে না।
আচ্ছা
রিমোট কন্ট্রোলের সাহায্যে সামনে পিছনে ডাইনে বামে সব দিকেই যাবে।
জি, সব দিকে চলবে।
জি,
দর্শক, নতুন আরো একটি খেলনার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি মার্কেট চকবাজারে। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা খেলনার বিজনেস করেন অথবা করতে চাচ্ছেন, এখান থেকে মাত্র পাঁচ হাজার টাকার খেলনা নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। আমার সঙ্গে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাসেল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে মূলত কি কি ধরনের খেলনা পাওয়া যায়?
আমাদের এইখানে সব ধরনের খেলনা পাওয়া যায়। আপনি কম দামি থেকে শুরু করে একবারে হাই কোয়ালিটি পর্যন্ত যত ধরনের খেলনা আছে সব খেলনাই পাবেন।
আপনাদের এখানে কি সব দেশি খেলনা?
না, দেশি চায়না সবই পাবেন।
সবই আছে।
জি,
আচ্ছা, আজকের ভিডিওতে আমরা মোটামুটি জানানোর চেষ্টা করব। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায় ভাইয়া, ডেলিভারি করা সম্ভব কিনা?
যে কোনো মুহূর্তে ডেলিভারি করা সম্ভব, কিন্তু যদি কম কমপক্ষে যদি পাঁচ হাজার টাকার নিচে হয় তখন ডেলিভারি করলে পরে কাস্টমারের জন্য ক্ষতি হবে, পোষাবে না।
আচ্ছা, তো
কারণ এক কার্টুন মাল ঢাকার বাইরে পাইতে গেলে তাদের খরচ হবে মিনিমাম দুইশো সত্তর থেকে তিনশো টাকা।
আচ্ছা
আর তিনশো টাকা যদি খরচ করে যদি দশ হাজার টাকার মালও না নেয়, তখন কাস্টমারের কস্টিং খরচটা বেশি পড়ে যায়।
আচ্ছা বর্তমানে যেহেতু আসলে সব জিনিসের দামই আসলে একটু বেশি, তো সেক্ষেত্রে ব্যবসা করতে হইলে মিনিমাম দশ হাজার টাকা তার পুঁজি লাগবেই। মেলায় হোক অথবা যে কোনো ফুটপাতে হোক খেলনার বিজনেসটা করতে পারবে, অথবা তার দোকান বা শোরুমের জন্য নিতে পারবে।
রাইট।
আচ্ছা ভাই, সর্বপ্রথম আজকে কি দেখাবেন?
আমি প্রথমে একটা আপনাকে দেখাবো বেবি সাইকেল।
Baby cycle.
জি, এই সাইকেলটা আমাদের নতুন আসছে কালেকশন।
আচ্ছা জি,
এটার মধ্যে কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা,
আপনি এই সাইকেলটা যদি কেউ নেয় মিনিমাম এক কার্টুন নিয়েও ব্যবসা শুরু করতে পারে।
এক কার্টুনে কত পিস থাকবে ভাইয়া?
এক কার্টুনে থাকবে বারো পিস।
বারো পিস। আচ্ছা,
ঢাকার ভিতরে যদি কেউ মানে গ্যাদারিং স্পেসে যদি শুধু এই সাইকেলটা বিক্রি করে, তারপরেও পার ডে হাজার পনেরোশো টাকা লাভ করা সম্ভব, শুধুমাত্র এই সাইকেলটা বিক্রি করে।
শুধুমাত্র এই সাইকেলটা বিক্রি করে ভাই কত টাকা দিচ্ছেন আপনারা হোলসেলে?
এটা আমরা হোলসেলে দিচ্ছি দুইশো তিরিশ টাকা পিস।
দুইশো তিরিশ টাকা পিস।
জি,
কেউ যদি চান এইটা নিয়ে কিন্তু আপনারা তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকাও বিক্রি করে।
কমপক্ষে চারশো টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা ভাইয়া, তারপরে কোনটা দেখবো?
এরপরে আমরা যদি পিভিসি আইটেমের মধ্যে দেখতে চাই তাহলে এগুলো বেচতে পারি।
আচ্ছা
এটা একশো পঁয়তাল্লিশ টাকা ছয় পিস মাল। এটা চায়না যেটা আছে সেটা হচ্ছে সেম দুইশো চল্লিশ টাকা, ইয়া সরি দুইশো চল্লিশ টাকা, আর আমরা এটা দিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এটা আছে ছয় পিস বল, এগুলো বাঁশি বাজবে এবং বিভিন্ন ধরনের কার্টুনের ছবি থাকবে। এটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা। এরপরে আছে এটা ফল সেট আছে একটা, এটা হচ্ছে এক নাম্বার জিএন কোম্পানির মাল। এই ফল সেটটার দাম হচ্ছে একশো পনেরো টাকা, ছয় পিস থাকবে।
এগুলো নিয়ে তো ডাবল দামে সেল করা সম্ভব, সম্ভব কিনা?
এগুলো জি রাইট রাইট। এরপরে আছে হচ্ছে আপনার একটা পশু সেট,
পশু সেট তিন পিস থাকবে।
তিন পিস থাকবে মাত্র আশি টাকা। এরপর আরেকটা আছে বাচ্চা সহ হাঁস, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বাচ্চা সহ হাঁস দেখেন খুবই সুন্দর ইউনিক আইটেম কিন্তু এগুলো, একশো পঁয়তাল্লিশ টাকা।
এরপরে আছে রাসেল ভাইপার।
রাসেল ভাইপার নিয়ে আসলেন ভাই, একটু খুলে দেখাবেন ভাই?
রাসেল ভাইপার খুললে পরে তো রিস্ক, কখন কি করে ফেলাই।
আচ্ছা দেখেন কত ধরনের রাসেল ভাইপার। ও ভাই,
এটার মধ্যে পাঁচ ছয়টা কালার পাওয়া যায়।
কত টাকা ভাই এগুলা?
এটা পার পিস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আমাদের এখানে চায়না আইটেম যেগুলো পাবেন আপনারা সেগুলো হচ্ছে ধরেন আপনি একটা যদি এই যে এয়ার বাস বিমান, এটা হচ্ছে ব্যাটারি চালিত, চারটা ব্যাটারি লাগবে, মিউজিক হবে, তারপরে হচ্ছে আপনার সামনে যাবে, পিছনে যাবে, ডাইনে বামে সব দিকেই যাবে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, আর যদি দামি আইটেমের মধ্যে নিতে চান তাহলে আমাদের এখানে বড় পুলিশ কার আছে,
বড় পুলিশ কার। এটার উপরে আর গাড়ি আছে?
এটার উপরে আপাতত আছে, কিন্তু এটার উপরে বাইরে ঢাকার বাইরে কম সেল হবে।
আচ্ছা, এটা কিন্তু রানিং আইটেম, এটা হলো থ্রি ডি পুলিশ কার।
এটা মানে এটা রানিং আইটেম, এটা কারেন্টে চার্জ হবে। হ্যাঁ, এটা কারেন্টে চার্জ হবে, গাড়িতে কোনো ব্যাটারি লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিমোট আছে দেখেন,
জি, এটা রিমোট কন্ট্রোলের সাহায্যে সামনে পিছনে ডানে বামে সব দিকেই যাবে।
জি সব দিকেই চলবে।
জি, এটার দাম হচ্ছে সাতশো দশ টাকা।
সাতশো দশ টাকা,
জি জি, রিমোট কন্ট্রোল আরেকটা আছে, এটা নিতে পারবেন আপনি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
এটাও সামনে পিছনে ডানে বামে সব দিকে যাবে, এটাও চার্জে চলবে।
এটাও কারেন্ট চার্জে চলবে না? চার্জে চলবে,
আরেকটা নতুন পুলিশ কার আসছে, এটার দাম হচ্ছে ছয়শো দশ টাকা। এটাও সামনে পিছনে ডানে বামে সব দিকে যাবে এবং মিউজিক হবে এবং কারেন্টে চার্জ।
মিউজিক হবে সম্পূর্ণ রিমোট।
জি, রিমোট রিমোট সবকিছু কন্ট্রোল হবে এবং চার্জে গাড়ি চলবে।
আচ্ছা,
এরপরে নতুন যদি ছোট আইটেমের মধ্যে কেউ গিফট করতে চায় তাহলে এই গাড়িটা আছে, অল্পের মধ্যে খুব একটা স্টাইলিশ গাড়ি।
একটা চমৎকার দেখতে, খুবই খুব খুবই সুন্দর,
জি, এটা একটা অন্ধকার রুমের মধ্যে যদি এই গাড়িটা ছেড়ে দেওয়া যায় পুরো ঘর আলোকিত হবে, সম্পূর্ণ লাইটিং, রাইট।
সম্পূর্ণ লাইটিং, সম্পূর্ণ মিউজিক দেখেন, মিউজিক হবে।
জি, এটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা।
কত করে ভাই এটা?
রিমোট গাড়ি অনেক আছে, আপনাকে কতগুলো দেখাবো, দেখাতে গেলে তো এক ঘন্টা সময় লাগবে।
আচ্ছা জি জি, যেটা হলো রিমোট গাড়ি,
এটাও রিমোট গাড়ি, এটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা।
এটা হলো স্পোর্টস কার দেখেন, এটা সম্পূর্ণ রিমোট চলবে।
জি, এটার দাম পাঁচশো আশি টাকা।
আচ্ছা
এটা রিমোট কন্ট্রোল এবং হচ্ছে চার্জিং হবে, সামনে পিছনে উপরে সব জায়গায় লাইটে চলবে, মিউজিক হবে। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকা। এটা হলো music three D model car,
Remote ছাড়া এটা শুধু ব্যাটারিতে লাইটিং হবে, মিউজিক হবে, সামনে পিছনে সব দিক দিয়েই লাইট লাইট জ্বলবে।
চলবে, লাইট জ্বলবে।
জি, এবং মিউজিক হবে। এটার দাম হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, একেবারে কম দামে কিন্তু নিয়ে আপনারা ডাবল দামে বিক্রি করতে পারবেন।
জি, এটার ভিতরে চার, এটা হচ্ছে চারটা কালার পাওয়া যাবে, চারটা কালার।
চারটা কালার পেয়ে যাবে,
জি, এটা আছে এক্সেপ, এটার মধ্যে ব্যাটারিও হয়, চার্জও হয়, চার্জও হয়।
ব্যাটারিও হয়, চার্জও হয়। আচ্ছা,
যেটা ব্যাটারিতে চলবে ওটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
ব্যাটারিতে যেটা চলবে।
জি, রাইট। আর যেটা চার্জে, কারেন্টে যেটা চার্জ হবে সেটা চলবে, সেটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
আচ্ছা, অর্থাৎ চার্জের গাড়িগুলো একটু দাম বেশি হয়, দাম বেশি হয় এবং সেগুলো কিন্তু আসলে ভালো।
দাম বেশি হয়, জি রাইট। কারণ একটা ব্যাটারির দাম বিশ টাকা, একটা গাড়িতে ব্যাটারি লাগে চারটা, একবার ব্যাটারি কিনলে পরে আশি টাকা লাগে, আশি টাকার ব্যাটারি লাগে।
আচ্ছা আচ্ছা,
আর ওই ব্যাটারি দিয়ে সর্বোচ্চ আধা ঘন্টা চালাইতে পারবে।
আধা ঘন্টা। আর কারেন্টে চললে কিন্তু অনেকক্ষণ চলবে,
কারেন্টে চললে পরে আধা ঘন্টাও যদি চলে, আপনি আধা ঘন্টা পর পর চার্জ দিতে পারতেছেন।
চার্জ দিতে পারে।
এখানে আপনার কেবল টেবল সব দেওয়া আছে, চার্জ দিবে আর চালাবে,
এইটা নিলে আপনার খরচ কম হবে, অর্থাৎ আপনার বাচ্চা এনজয় করতে পারবে বেশি।
এনজয় করতে পারবে বেশি। এরপরে আরেকটা আছে ব্যাটারি কুমির, এটা ব্যাটারি, জি, ব্যাটারির সাহায্যে যেভাবে পানিতে চলে, না মানুষ খাইতে পারবে না, এনজয় করতে পারবে।
ব্যাটারি কুমির, ভাই মানুষ তো আবার খাবে না। আচ্ছা, ব্যাটারি কুমির দেখেন একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা। লাইট জ্বলবে, মিউজিক হবে এবং পানিতে যেভাবে হাঁটে সেভাবে হাঁটবে।
ভাই বড় একটা গিটার
আরো আছে গিটার, একশো আশি টাকা মাত্র। ব্যাটারি চালালে পরে মিউজিক হবে, ব্যাটারি গিটার চালাতে পারবে, গান গাইতে পারবে।
একশো আশি টাকা। আচ্ছা
এরপরে আছে রিমোট কন্ট্রোল, যদি তার আর কেউ রিমোট নেয় অল্প অল্প টাকার মধ্যে, মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই টাকা, এটাও কিন্তু রিমোটে চলবে, অনলি পঁচানব্বই।
এটাও রিমোটে চলবে, ব্যাটারি গাড়ি, অনলি পঁচানব্বই টাকা।
আচ্ছা,
এরপরে আছে রোবট, গাড়িও বানাইতে পারবে, রোবটও বানাইতে পারবে, আবার রোবটও হবে।
রোবট, এটা কি গাড়িও হবে? এটা কি ব্যাটারিতে
না, এটা হচ্ছে স্প্রিং এ,
স্প্রিং এ, মানে এটা কি চার্জে চলবে না ব্যাটারিতে চলবে?
ব্যাটারিও লাগবে না, চার্জও লাগবে না, শুধুমাত্র স্প্রিং এ।
কিচ্ছু লাগবে না। কি বলেন, এটা গাড়িও বানানো যাবে, আবার
এখন রোবট বানানো আছে, ইচ্ছা করলে পোলাপানে এখানে গাড়িও বানাইতে পারবে।
গাড়ি বানাই। আবার
এই যে গাড়ির ছবি দেওয়া আছে, এইভাবে গাড়ি হবে।
এটা জাস্ট স্প্রিং, এটা কিন্তু রোবট কার। কত করে ভাই এটা?
এটা মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা অনলি।
এরপরে আপনার আছে হচ্ছে হাম্বা, হাম্বা
হ্যাঁ, হাম্বা,
একবারে ক্রস গরু,
একেবারে ক্রোজ গরু দেখেন।
ব্যাটারির সাহায্যে চলবে।
এটা কি ডাকবে না?
জি, হাম্বা হাম্বা করবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত করে ভাই এটা? চারশো পঞ্চাশ টাকা।
জি। এরপরে আছে টকিং টম, আপনার কথার উত্তর দেবে,
টকিং টম, মানে আমি যা বলবো এটাও তা বলবে।
এটাও তাই বলবে, মাত্র তিনশো বিশ টাকা।
কত করে ভাইয়া? এই জন্যই বলছি ইন্টেলিজেন্ট। মাত্র তিনশো বিশ টাকা।
জি, ব্যাটারিতে
এটা কি ব্যাটারিতে না চার্জে? ব্যাটারিতে চলবে। এই যে অনেকগুলো কালার হবে না?
কালার আছে,
এই যে এগুলো সবগুলো হচ্ছে কালার রয়েছে।
রাইট।
ভাই এটা কিসের টপ ভাই? এই যে এখানে ফুলের টপ।
এটা হচ্ছে ফুলের টপ। জি,
কি বলেন ভাই, এত সুন্দর টপ এখানে সাজাই রাখছেন, দেখেন অবস্থা।
বারবার কাঁচা ফুল কিনতে হবে না, একবার কিনে সাজা রাখলেই হবে।
একবার কিনে রাখলেই হবে, মানে স্থায়ী নাকি?
জি, ময়লা হয়ে যাবে, স্থায়ী ময়লা হয়ে যাবে, ওয়াশ করবে আবার যে সেই হয়ে যাবে, স্থায়ী জিনিস।
আবার যে স্থায়ী জিনিস নাকি, মানে কখনো কিছু হবে না। কত করে ভাই এটা?
না না, ভাঙার কোনো ভয় নাই, নষ্ট হওয়ার কোনো ভয় নাই, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আমরা যারা বিভিন্ন বার্থডে গিফট, বার্থডের জন্য গিফট খুঁজি, ভালো একটা গিফট আছে, মানে বড়, দেখতেও বড় দেখা যাবে অল্প টাকার মধ্যে।
রাইট, অল্প টাকার মধ্যে চমৎকার একটা গিফটিং হয়ে যাবে।
এই যে এখানে বাড়ি আছে, এই বাড়ির মধ্যে আবার ব্যাটারি দেওয়া আছে, এখানে মিউজিক হবে, লাইট হবে, সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, তার মানে বাড়ির মধ্যে লাইটিং হবে, মানে মনে হবে যে একটা আসল বাড়ি।
আসল বাড়ি। যে এখানে অনেকগুলো কালেকশন দেওয়া আছে, একবারে সোফা সেট থেকে শুরু করে ড্রেসিং টেবিল সব আছে, টিভি, ফ্রিজ যা যা লাগে একটা সংসারের।
আচ্ছা, বাচ্চাদের কত করে ভাই এটা?
মাত্র এটা ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। দেখেন অল্প বাজেটের মধ্যে চমৎকার একটা খেলনা পেয়ে যাচ্ছেন,
এগুলো বাইরে কিনতে গেলে লাগবে কমপক্ষে পনেরোশো টাকা।
মিনিমাম পনেরোশো টাকা লাগবে।
জি,
আর এখানে পেয়ে যাচ্ছেন পাইকারিতে, আপনারা নিয়ে আপনারা কিন্তু পনেরোশো বিক্রি করতে পারবেন,
আপনারা যদি খুচরা বিক্রি করেন হাজার বারোশো পনেরোশো যা পারেন বিক্রি করতে পারবেন,
অনায়াসে সেল করতে পারবেন। মার্কেট বুঝে আরো বেশি দামও রাখতে পারবেন।
আরো বেশি রাখতে পারবেন। এটার মধ্যে আরেকটা ছোট আছে, শুধুমাত্র দুইটা ঘর।
হ্যাঁ, এটা হলো ছোট, মানে আগেরটা ছিল বড়, এটা হচ্ছে ছোট।
এটা হলো ছোট, শুধুমাত্র ঘর, মিউজিক হবে।
আচ্ছা,
এটা তো হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
রাইট। এই যে বিঙ্গো একটা গেমস আছে, আমরা অনেক সময় লটারি খেলি, সেই লটারি খেলার গেমসটা আছে, এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
জি
একশো দশ টাকা চমৎকার একটা গেম নাকি?
জি, ভালো জিনিস আছে, যেটা হচ্ছে ডিজিটাল যুগ হিসাবে মানুষ যে মাটি কাটে ভেকু দিয়ে, এখন তো আর কেউ হাতে কোদাল দিয়ে মাটি কাটে না, এখন ভেকু সবাই চেষ্টা করে।
কি ভাই এটা? আচ্ছা আচ্ছা, এখন সবাই বেকু ব্যবহার করে।
সেই ভেকু এখন আমরা হাত দিয়ে চালাবো না, রিমোট দিয়ে চালাবো, এটা রিমোটে চলবে ইনশাআল্লাহ।
এটা কি রিমোটে চলবে? দেখেন মাটি কাটতে পারবে তো? আচ্ছা, বাচ্চার সামনে যদি আপনি কেলে মাটি দেন সেগুলাই উঠাইতে পারবে।
এটা সেগুলো উঠাইতে পারবে। এটা রিমোটের সাহায্যে মাটি উঠবে, সামনে যাবে, পিছনে যাবে, সবকিছু করতে পারবে।
আচ্ছা, ময়লা হবে না।
এটার দাম হচ্ছে মাত্র ছয়শো দশ টাকা।
ছয়শো দশ টাকা। এটা ভাই মার্কেটে কেমন দাম সেল হবে খুচরা
এটা কমপক্ষে আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে এই খেলনাটা,
এই খেলনাটা? এবং মার্কেট বুঝে কিন্তু তারা সেল করে।
তারা সেল করে তাদের,
এই জন্য আসলে আমরা বলি যে খেলনার ব্যবসায় দ্বিগুণের বেশি লাভ।
কারণ এগুলো তো চলে কম, এগুলো মানুষ কেনে হচ্ছে গিফট করার জন্য।
আচ্ছা, রাইট,
একটা বার্থডে পার্টিতে যাবে তখন একটা গিফট করবে।
আর খেলনাটা কিন্তু সব সময় চলে, এটা যখন বাচ্চা কাঁদবে, হ্যাঁ যখন বাচ্চা কাঁদবে তখনই তাকে কিনে দিতে হবে,
কম বেশি সবসময় লাগে। জি, অনেক সময় ঘরের চাল না কিনেও বাচ্চার জন্য খেলনা কিনতে হয়।
খেলনা কিনতে হবে, রাইট।
এটা আছে স্প্রিং এর গাড়ি, গরু লরি,
আচ্ছা, গরু সহ থাকবে।
গরু সহ থাকবে।
আচ্ছা,
এটা স্প্রিং এ চলবে, কোনো ব্যাটারি লাগবে না। অনেক বড়, বিশাল বড় গাড়ি, গরুর গাড়ি।
গরুর গাড়ি,
দুইটা গরু থাকবে, গরু আলাদা চলবে এবং গাড়িও চলবে। এটার দাম হচ্ছে দুইশো দশ টাকা। এগুলোর মধ্যে যদি আবার ট্রাক নিতে চান, সিটি কর্পোরেশনে যদি ট্রাক নিতে চান, এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, বালুর ট্রাক।
শুধু ট্রাক। আচ্ছা, বালুর ট্রাক বা ময়লা ময়লা ফালানোর ট্রাক।
হ্যাঁ, এগুলোর মধ্যে আবার ছোট বড় সাইজ আছে, মাত্র ষাট টাকা পিসও আছে, আশি টাকা পিস।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র আশি টাকা, আর এটা হচ্ছে ষাট টাকা।
মাত্র আশি টাকা, ষাট টাকা।
আর মিক্সার গাড়ি আছে, এটা হলো পঁচাত্তর টাকা। বেকু আর ছোট বড় আছে, এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা আছে একশো টাকা। বিভিন্ন রেটের বিভিন্ন মডেলের আছে। এই হাতি আছে এগুলো, এই হাতিগুলো হচ্ছে শুধু টান দিলে পরে লাইট জ্বলবে এবং দৌড়াবে। এটার দাম হচ্ছে পঁচাত্তর টাকা। দেশি মাল আমাদের কাছে অনেক আইটেম আছে, যা আসলে আপনাদের কাছে আমরা আইটেম গুলো বলে শেষ করতে পারবো না, কারণ আমাদের কাছে আইটেম আছে এক হাজারের উপরে। যদি কেউ সামনাসামনি না আসে, ফোনে এত কিছু বলে কাউকে বোঝানো যায় না। আপনারা আরেকটা জিনিস হয়তোবা জানেন যে বিভিন্ন কোম্পানির মাল আপনারা মফস্বলে বসে বসে পান। দেখা গেলো একটা কোম্পানির আইটেম হচ্ছে বিশটা, তিরিশটা বা পঞ্চাশটা থাকতে পারে। পঞ্চাশটা আইটেম কিনতে গেলে আপনি একটা কোম্পানির কাছ থেকে কিনতেছেন। আর যদি আমাদের এই চক বাজারে চলে আসেন, তাহলে আমাদের এখানে আপনি ধরেন পঞ্চাশটা যদি কোম্পানি থাকে, তাদের যদি একশো করে আইটেমও হয়, তাহলে পঞ্চাশটা কোম্পানির পাঁচ হাজার আইটেম আমাদের কাছে পাবেন।
এবং আপনি না এসেও নিতে পারবেন, সেই সুযোগ আছে।
আপনি না এসেও নিতে পারবেন। একবার যদি আপনি আমাদের প্রতিষ্ঠান দেখে যান, পরে আপনি ফোন করেও মালের অর্ডার করে মাল নিতে পারবেন। তাতে হবে কি, পঞ্চাশটা কোম্পানির আইটেম আপনি আমার কাছেই পাবেন। নূর ভাই দেখেন, নতুন একটা মাল আমাদের আসছে বাংলাদেশে। এটা হচ্ছে ভিতরে, জি, এক বক্সে ছয় পিস মাল থাকবে।
এটা কি ছয় পিস থাকবে?
এটার ভিতরে নারী ভুড়ি একবারে পার্স পত্র যা আছে সব দেখা যাবে।
ওয়াও, দেখেন ভাই, চালান তো এখানে দেখি, এখানে দেন তো দেখি চলবে। ও ওরে ভাই, অনেক স্পিড তো না?
অনেক স্পিড, অনেক স্পিড।
আচ্ছা, চমৎকার। এই খেলনাটা কত টাকায় নিতে পারবে আপনার কাছ থেকে?
এটা একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকায়।
জি,
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি করতে পারবে নিয়ে?
এটা নিলে পরে সে কমপক্ষে একশো আশি থেকে দুইশো টাকা বিক্রি করতে হবে,
মানে অর্ধেক দামে সে বিক্রি করতে পারবে, মানে মানে ডাবল দামে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। রাইট রাইট রাইট।
আচ্ছা, চমৎকার একটা আইটেম দেখেন, এবং কালার আছে এখানে।
কালার আছে, বিভিন্ন কালার আছে।
আর মিনিমাম ছয় পিস করে নিতে হবে না?
মিনিমাম ছয় পিস, এক বক্সে ছয় পিস থাকে।
এই ছয় পিস করে নিতে পারবেন। আচ্ছা,
জি। এরপরে আরো কিছু আইটেম আছে যেগুলো ভিতরে লাইট জ্বলে, যেটা আমরা বলি কদম বল।
ওরে ভাই দেখেন কদম বল, এটা কিন্তু অনেক রানিং একটা আইটেম।
অনেক রানিং একটা আইটেম, এটা মাত্র পঁয়ষট্টি টাকা পিস।
অনেকে কিন্তু এভাবে হাতে ধরে ধরে কিন্তু বিক্রি করে না ভাই।
অনেক কালার আছে। রাইট রাইট রাইট।
কত টাকা ভাই এটা?
এগুলো একশো টাকা করে বিক্রি করে, পঁয়ষট্টি টাকা।
কত টাকা কিনা পড়বে? মাত্র পঁয়ষট্টি টাকা নিয়ে আপনারা কিন্তু একশো টাকা করে বিক্রি করবেন। দৈনিক দুইশো একশো পিস পঞ্চাশ পিস মাল বিক্রি করার কিন্তু কোনো ঘটনা নাই এভাবে হেঁটে হেঁটে নাকি?
রাইট।
মাত্র এই।